এবার সম্মিলিত ইসলামী দলগুলোর পক্ষ থেকে যাকেই আপনাদের ফরিদপুরে পেশ করা হবে, সে চাই ইসলামী আন্দোলনের হোক অথবা না হোক, যেই দলের হোক, পীর সাহেব চরমোনাই যার ব্যাপারে বলবেন অমুক হলো এবার ইসলামের প্রার্থী, তার পক্ষে ঘাম জড়ানোর জন্য প্রস্তুত আছেন? যদি রক্ত জড়ানোর প্রয়োজন হয় প্রস্তুত আছেন? শুনেন, আমরা চাঁদাবাজির জন্য রাজনীতি করি না, আমরা ঘুষ খাওয়ার জন্য আমাদের বাংলাদেশের যে দলগুলো রাজনৈতিক ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, চাঁদাবাজি বন্ধ করলে এদের কর্মী খুঁজে পাবেন না, দুর্নীতি বন্ধ করলে এদের নেতা খুঁজে পাবেন না। আমরা চাঁদাবাজির জন্য রাজনীতি করি না, দুর্নীতির জন্য রাজনীতি করি না, আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করি। সুতরাং শরীরে যতক্ষণ রক্ত থাকবে, প্রাণ থাকবে, ইসলামের পক্ষে কাজ করার জন্য প্রস্তুত আছেন না নয়? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কাজ করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আমার সাথে একটা স্লোগান দিতে পারবেন ইনশাআল্লাহ? আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ? তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।